তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল মাত্র ছয় বছর। মক্কার অনেক শিশুদের সাথে তিনি তখন খেলাধুলা করছিল। সময়টা ছিল সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যের কাছাকাছি। মক্কার ওই বাচ্চাদের মধ্যে ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বিকাল শেষ হয়ে সন্ধে ঘনিয়ে আসলো, ঠিক ওই সময় একে একে সকল শিশুদের বাবা সেইখানে আসতে লাগলো। এক একজন বাবা তার শিশুকে শূন্যে ধরে রেখে আদর করছেন, আরেকজন বাবার হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন। তখন মায়ার নবী দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে দাঁড়িয়ে অপৌলক চোখে সকল দৃশ্য দেখছেন। তার ছোট্ট বুকটা এক অনবরত ব্যথায় কেঁদে উঠল। এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর চিন্তায় বাড়ির দিকে রওনা হলেন। হায় আল্লাহ, মনের ভেতরে যেন কি এক অনুভূতি, কি এক বিষণ্ণতা। তার ছোট্ট ছায়াটিও যেন দীর্ঘ হয়ে বালিতে মিশে যাচ্ছে। ঘরে ফিরে এসে তিনি দেখতে পেলেন তার মমতাময়ী মা ঘরের এক কোণে বসে আছে। ঘরের এক কোণে মাটির প্রদীপের আলোতে তার মুখ যেন বিষণ্ণ দেখাচ্ছে। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে তার মাথা রাখলেন। কিছুক্ষণ নীরবতায় বিষণ্ণ হয়ে রইলেন। অনেকক্ষণ পর অবশেষে সেই নীরবতা ভাঙল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে বলল, আম্মা জান, আজকে খেলা শেষে সবার বাবা এসেছিল। একজন বাবা তার ছেলেকে শূন্যে ধরে রইল, আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল। খুব যত্ন করে তার ছেলেকে খেজুর খাইয়ে দিল। খেলা শেষে সবাই তার বাবার সঙ্গে আনন্দে উল্লাসে বাড়ি ফিরে গেল। হে আমার আম্মা জান, আমার বাবা কোথায়? তিনি কেন আমাকে নিতে আসেন না? আল্লাহ, আমাদের শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আকুতি মিনতি বুকে নিয়ে এই কথাগুলো বলেছিলেন। তখন শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে এমন কথা শুনে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল। যেই প্রশ্নটা তিনি এতদিন এড়িয়ে গেছেন, আজকে সেই প্রশ্নই তার সামনে। তিনি দীর্ঘশ্বাস ফেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথায় হাত বুলালেন, তাকে আদর করে চুম্বন করলেন। মা আমিনার চোখখানা তখন বেদনায় ছলছল করছিল। তারপর আমিনা শিশুনবীকে বললেন, তোমার বাবা তিনি তো একটি দূরের সফরে গেছেন। তিনি এমন জায়গায় গিয়েছেন যেইখান থেকে কেউই আর ফিরে আসে না। তিনি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আছেন। ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার মুখে এমন কথা শুনে বললেন, আল্লাহর কাছে গিয়েছে? আচ্ছা আম্মা, তিনি কি আমাদেরকে দেখতে পান? তখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, তিনি আমাদেরকে দেখতে পান। তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো, তার ছেলে কতটা শান্ত। তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন। তার মনে হলো তার বাবা যেন আকাশের কোনো এক তারার মাঝে থাকেন, কিন্তু তার মন তখন মানছিল না। তিনি তার বাবাকে ছুঁতে চান, তার অস্তিত্ব অনুভব করতে চান। অতঃপর শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমেনাকে বললেন, হে আমার আম্মাজান, আমি কি কোনোদিনই আমার বাবাকে দেখতে পাবো না? আচ্ছা, তার ঘর কোথায়? তিনি কোথায় ঘুমিয়ে থাকেন? ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন। তার বাবা কোথায় আছে, কি করছে, তার আকুতিতে তার হৃদয়টা ভেঙে যাচ্ছিল। তিনি কষ্ট ভরা মন নিয়ে বললেন, তোমার বাবা আর এই পৃথিবীতে নেই। তুমি জন্মের আগেই তোমার বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা। ইয়াসরিব শব্দটা শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় কর্কশভাবে ভেসে উঠল। ইয়াসরিবের মাটিতে তার বাবা ঘুমিয়ে আছেন, এই কথাটি তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেইখানে আছে। তার শিশু সুলভ সরলতায় একটা দৃঢ় সিদ্ধান্ত নিলেন। তারপর শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মাজানকে বললেন, ওহে আম্মাজান, আমি আমার বাবার কাছে যাব। তিনি যেইখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই। তুমি কি আমাকে সেইখানে নিয়ে যাবে? আমেনার বুকের ভেতরটা কেঁপে উঠল। এই দীর্ঘ বিপদসুলভ পথ পাড়ি দিয়ে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেইখানে কি রূপে যাবেন? কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না। এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কি রূপে অপেক্ষা করবেন? কিভাবে তিনি তাকে ফিরিয়ে দিবেন? তিনি তখন ভাবলেন, হয়তো এটাই নিয়তি, হয়তো তার পিতার কবরের মাটি তার হৃদয়ের শূন্যতা কিছুটা হলেও কমাতে পারবে। তখন হযরত আমেনা তার চোখের পানি মুছতে মুছতে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ, আমরা তোমার বাবার কাছে যাব, আমরা ইয়াসরিবে যাব। তুমি তোমার বাবার কবরের সামনে দাঁড়িয়ে তার জন্য দোয়া করবে, তিনি তখন অনেক খুশি হবেন। অতঃপর এক দীর্ঘ যাত্রা শুরু হলো, যেই যাত্রা একটি শিশুর জীবনকে বদলে দেবে। পরের দিন ভোর হবার সাথে সাথে মক্কার পরিচিত পথ পিছনে ফেলে রেখে একটি প্রাণের ছোট্ট কাফেলার যাত্রা শুরু হয়ে গেল।
দুইটি উট, একটিতে মা আমেনা ও শিশু মুহাম্মদ, অন্যটিতে উম্মে আয়মান। মরুভূমির বিরলতা ধীরে ধীরে তাদেরকে গ্রাস করতে লাগলো। দীর্ঘ অনেক পথ সফর করার পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে। একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উটগুলো সেইখানে থেমে পড়েছে। উম্মে আয়মান খেজুরার পানি এগিয়ে দিলেন আমিনার কাছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা আমেনাকে বললেন, আম্মা জান, বাবা কি ওই তারাগুলোর মধ্যে কোনো একটি থেকে আমাদেরকে দেখছেন? তখন আমেনা হেসে বললেন, তিনি দেখছেন, আর তিনি মনে মনে বলছেন, আমার সাহসী ছেলে কতটুকু পথ পাড়ি দিয়ে আমাকে দেখতে এসেছে। তুমি কি জানো তোমার বাবা দেখতে কেমন ছিলেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি কেমন ছিলেন? তারপর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ। তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত। তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোয় যেন আলোকিত হয়ে গিয়েছে। তিনি খুবই দয়ালু ছিলেন। কোনো গরিব দুঃখী মানুষ তার হাত থেকে কখনো ফিরে যেত না। তখন তার পাশে থাকা উম্মে আয়মান বলে উঠল, আপনি ঠিক বলেছেন, আব্দুল্লাহর মতো মানুষ হয় না। আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবারও অন্যকে দিয়ে দিতেন। হে মুহাম্মদ, আমি তোমার মাঝে তোমার বাবার সেই ছায়া দেখতে পাই। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুগ্ধ হয়ে উম্মে আয়মানের কথাগুলো শুনছিলেন এবং তার কল্পনার চোখে তিনি তার বাবার একটা ছবি আঁকছিলেন। এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টগুলোকে ভুলিয়ে দিচ্ছিল। তিনি এখন আর শুধু একটা কবর দেখতে যাবেন না, তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার চিহ্নকে স্পর্শ করতে। অতঃপর দীর্ঘযাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াসরিবে। সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদেরকে স্বাগত জানালো। বনু নাজরার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা পৌঁছালেন। সেইখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল। শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সঙ্গে সেইখানে খেলা করতেন। এইভাবেই তাদের দিন যেন তাড়াতাড়ি কেটে গেল। জীবনের প্রথমবারের মতো তিনি একটি পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন। একদিন সকালে আমিনা তার ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, হে মুহাম্মদ, আজকে তুমি প্রস্তুত হও, আজকে আমরা তোমার বাবার কাছে যাব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁদে উঠল। এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাগিবা এক জায়গায় গেলেন। এইখানে কয়েকটি কবর পেরিয়ে একটা সাধারণ মাটির ঢিবির সামনে হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন। তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল। আমেনা কান্নায় কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হে মুহাম্মদ, এইখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন।
এখানেই শুয়ে আছে তার বাবা, এই মাটির নিচেই আমার বাবা। তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন, তারপর মাটিতে বসে পড়লেন। তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন। জন্মের পর এই প্রথম তিনি তার বাবাকে স্পর্শ করলেন। এই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে। তার ভিতরে সকল কষ্ট, সকল বেদনা যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো। তিনি হাউমাউ করে সেখানে কেঁদে উঠলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার বাবাকে কান্না ঝরা কণ্ঠে বললেন, বাবা, আমি এসেছি, আপনার মোহাম্মদ এসেছে। আপনি কেন কথা বলছেন না? আপনি শুধু একবার আমার সঙ্গে কথা বলুন। তার কান্নায় আকাশ বাতাস যেন ভারী হয়ে গেল। উম্মে আয়মান তখন তাকে জড়িয়ে ধরে কাঁপতে লাগলেন। সেই দিনের সেই দৃশ্য হলো মহাকালের করুণতম অধ্যায়। পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে। সবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াসরিব থেকে তখন ফেরার পালা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত ছিলেন, কিন্তু তার চোখে খুবই বিষণ্ণতার ছাপ। তার মনে হচ্ছিল তিনি তার বাবার একটি অংশকে ইয়াসরিবে রেখে যাচ্ছিলেন। তাদের কাফেলা তখন আবারও চলতে শুরু করলো। মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক জায়গায় সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে। উম্মে আয়মান তখন তাকে দ্রুত উট থেকে নামিয়ে দিলেন, একটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন। তখন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন, হে আম্মা জান, তোমার কি হয়েছে? তোমার শরীর এতটা গরম কেন? তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্রকে বললেন, কিছু হয়নি বাবা, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু তার অবস্থা আরো খারাপ হতে লাগলো। তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে। এই নির্জন প্রান্তরে তার এতিম ছেলেকে একা ফেলে যেতে হবে। এই কষ্টে তার শারীরিক যন্ত্রণা আরো চাপিয়ে দিচ্ছিল। উম্মে আয়মান তখন কান্না ভেজা কণ্ঠে মা আমেনাকে বললেন, হে আমিনা, তুমি একটু পানি পান করো, একটু তৃপ্তি পাবে। তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন। তারপর উম্মে আয়মানের দিকে তাকিয়ে বললেন, আমাকে আর পানি দিও না, এইটুকু পানি মোহাম্মদের জন্য রেখে দাও, মক্কা এখনো অনেক দূরে। এই পরম মুহূর্তেও তিনি সন্তানের কথা ভাবছিলেন। শিশু নবী মায়ের হাত ধরে আকুল হয়ে কান্না করতে লাগলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা জান, তুমি এমন করছো কেন? তুমি অতি শীঘ্রই ভালো হয়ে যাবে।
আমরা একসঙ্গে মক্কায় ফিরে দাদা ভাইয়ের কাছে যাব। আমিনা তার দুর্বল হাত দিয়ে মুহাম্মদের গাল স্পর্শ করলেন। তার ঠোঁটের কোণে এক বেদনা বিদর হাসি ফুটে উঠল। আমিনা বললেন, আমার প্রিয় মুহাম্মদ, আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য। আল্লাহ তোমাকে এক মহান কাজের জন্য নির্বাচন করেছে। তুমিই হবে মানুষের পথ প্রদর্শক। আমি তোমাকে সেই মহান আল্লাহ তাআলার কাছেই সঁপে দিলাম, যিনি কখনোই মৃত্যুবরণ করেন না। কথাগুলো বলতে বলতে তার মাথাখানা একপাশে ঢলে পড়ল, চোখ দুইটি স্থির হয়ে গেল। তার মা আর এই দুনিয়াতে নেই। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কান্না ভেজা কণ্ঠে বললেন, আম্মা জান, ওঠো, কথা বলো। তখন তার আম্মা জানের আর কোনো সাড়া নেই। উম্মে আয়মান কান্নায় ভেঙে পড়লেন। তখন তিনি শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তোমার আম্মা তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তিনি আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। এই দৃশ্য দেখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। যেই বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে, এইবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে। তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমন করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আবুয়া পাথরগুলো কেঁপে যাচ্ছিল। সেই দিন সেই নির্জন প্রান্তরে উম্মে আয়মান কবর খুঁড়ে তার মনিবকে দাফন করলেন। এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিশে গেল। যাওয়ার পথে একটি খালি উট, সেই খালি উটটি যেন এক জীবন্ত শূন্যতার প্রতীক। যেই শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল, সে আজকে ফিরছে মা বাবা দুইজনকে হারিয়ে। হায় আল্লাহ, শিশু নবীর মন জানি তখন কতটা বিষণ্ণ অবস্থায় ছিল। সেই দৃশ্য মনে পড়লে আজকেও যেন কত মানুষের হৃদয় কেঁপে ওঠে। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে।